Hello everyone, আমি সুপর্ণা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিওয়ে। আর আজকে যে মেকআপ টিউটোরিয়ালটা তোমরা তো থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছো কোন সাবজেক্টের উপর। তো হ্যাঁ, আবারও বলে দিই, আজকের মেকআপ টিউটোরিয়ালটা কিন্তু ওয়েডিং গেস্ট মেকআপ লুক। তোমরা এটা বিয়ে বাড়ির দিন বা রিসেপশনের দিন কিন্তু এই মেকআপটা ক্যারি করতেই পারো। এই উইন্টারের জন্য একেবারে উইন্টার ফ্রেন্ডলি, আর তার সাথে কিন্তু বাজেট ফ্রেন্ডলি। একদম 100-200 টাকার প্রোডাক্টের উপর কিন্তু আমি মেকআপটা করেছি। আর তোমরা কিন্তু এরকম একটা মেকআপ লুক খুব ইজি ওয়েতে তোমরা এই মেকআপ লুকটা নিজেদের উপর রিক্রিয়েট করে নিতেই পারো। খুব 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 ভালো লাগবে প্রত্যেককেই। যে স্টেপগুলো একটু ফলো করো আর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলোও কিন্তু ফলো করবে। আর উইন্টারে কিছু কিছু জিনিস তোমাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে যেগুলো গরমকালে করতে হবে, আবার গরমকালে কিছু জিনিস অ্যাভয়েড করে চলতে হবে সেগুলো উইন্টারে করতে হবে, সেগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ফ্ললেস বেস হয়েছে, আর তার সাথে কিন্তু একেবারে একটা বাটারি ফিনিশ মেকআপটা হয়েছে। আর আমরা সবসময় উইন্টারে চাই যে একটা বাটারি ফিনিশ মেকআপ পেতে, যাতে একেবারেই ম্যাট ফিনিশ না হয়, একেবারে একটা হোয়াইট কাস্ট না দেয়। তো সেগুলো মাথায় রেখে কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর মধ্যে কিছু নয়েজ আসতে পারে, সেগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এই নয়েজগুলো করছি কিন্তু আমার ছেলে। তো প্লিজ ওটাকে একটু অ্যাভয়েড করে চলো, একটু মানিয়ে গুছিয়ে নিও। আর তার সাথে আরও একটা কথা বলার, এই লুকটা কিন্তু তোমরা তোমাদের কোনো অ্যানিভার্সারিতে এই লুকটা রিক্রিয়েট করতে পারো, বা কোনো বান্ধবীর এঙ্গেজমেন্টে গেছো সেখানে রিক্রিয়েট করতে পারো, বা নিজেদের এঙ্গেজমেন্টেও কিন্তু এই লুকটা অবশ্যই নিজেদের উপর রিক্রিয়েট করতে পারো। এছাড়া তোমরা নর্মালি এই লুকটা যখনই কোনো অকেশনে যাচ্ছ সেক্ষেত্রে ইউজ করতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর এই টাইপের কী কী মেকআপ চাইছো সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে সেই ধরনের makeup tutorial শেয়ার করা তোমাদের সাথে। আর যদি ওয়েডিং বা ব্রাইডাল মেকআপ চাও সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর কয়েকদিন পরে আমার চ্যানেলে কিছু সিরিজ আসতে চলেছে, তার জন্য কিন্তু পুরো চ্যানেলটা একেবারে রোজ ভিজিট করতে হবে। চলো ভিডিওটা স্টার্ট করি।
ফার্স্টেই দেখো আমি কিন্তু আমার ফেসটাকে ভালোভাবে একটা ওয়েট উইপস দিয়ে ক্লিন করে নিচ্ছি। এর আগে আমি ফেস ওয়াশ করেছিলাম, তারপরে কিন্তু ওয়েট উইপস দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর তারপরে গুড ভাইবসের এই টোনারটা আমি লাগিয়ে নিচ্ছি। গুড ভাইবসের টোনার কিন্তু একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা টোনার। এরপরে দেখো আমি রিকুইলের একটা moisturiser, oil free moisturiser use করছি। যেহেতু আমার নর্মাল টু অয়েলি স্কিন, সেই কারণে কিন্তু আমি এখানে অয়েল ফ্রি ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি। এরপর আমি সুইস বিউটির স্টুডিও ফিনিশ প্রাইমারটা ইউজ করেছি। খুব ভালো, একদম স্কিনটাকে ব্লার করে দেয় আর খুব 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 ভালো একটা প্রাইমার। তোমরা এটা ইউজ করতেই পারো একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে।
এরপর দেখো আমি আমার আইব্রোটাকে ভালোভাবে ডিফাইন করে নিচ্ছি কিন্তু পিটি অল সেটের একটা ডার্ক ব্রাউন কালার দিয়ে। আজকে কিন্তু আমি কোনো আইব্রো পমেড ইউজ করিনি। আর এরপরে কিন্তু আমি আইব্রোটাকে একদম ক্লিন করে নিচ্ছি সুইস বিউটির 02 শেডের কনসিলার দিয়ে। বলতে পারো আমি আমার আই বেসটাকে রেডি করে নিচ্ছি, বাট আমি এই মুহূর্তে কিন্তু আই মেকআপ করবো না, শুধুমাত্র আই বেসটাকে রেডি করে রাখছি যাতে ফাউন্ডেশন লাগানোর সময় যাতে আইব্রোটা নষ্ট না হয়ে যায়। তো এবারে দেখো আমি ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে দিচ্ছি, আর তারপরে কিন্তু ইনসাইডে ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে ভালোভাবে সেট করে নিয়েছি। এবার আমি লিপ বাম দিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার কালার কারেক্টিং করে নিচ্ছি। আমার খুব একটা ডার্ক স্পট নেই, তবে যেটুকু হালকা পাতলা পিগমেন্টেশন রয়েছে সেটাকে কিন্তু হাইড করে নিচ্ছি ইনসাইডের HD concealer palette থেকে দুটো ডার্ক শেড মিক্স করে। আর আজকে কিন্তু আমি এখানে ফিটমির ফাউন্ডেশন নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি ফার্স্ট টাইম ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করছি। কেমন তোমরা রিভিউ জানতে কিন্তু আমি কমেন্ট করতে পারো, আমি অবশ্যই রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। আপাতত তোমরা শুধু মেকআপটা দেখতে পারো। তো আমি ডট ডট করে লাগিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু পিএসির একটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশটা কিন্তু আমি নতুন নিয়েছি, ভাবতে পারিনি এতটা সুন্দর ফিনিশ দেবে। খুব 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 পছন্দ হয়েছে এই ব্রাশটা, তোমরা নিতেই পারো, তবে একটু দাম বেশি পড়ে যাবে, প্রায় 500 টাকার উপরে এর দাম। তো তোমরা এই ব্রাশটা নিতে পারো, এটা যদি না নাও তাহলে কাফশন লাসেসের ব্রাশও নিতে পারো। তো ব্রাশের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। দেখো ব্রাশের সাহায্যে ব্লেন্ড করলে যে কোনো প্রোডাক্টের কিন্তু ফুল কাভারেজটা তোমরা পেয়ে যাবে। এরপর সুইস বিউটির একটা কনসিলার নিয়েছি, ওই কনসিলারটাই 02, সেই শেডের কনসিলারটা নিয়ে আমি আমার যে সমস্ত এরিয়াগুলোতে কনসিল করার প্রয়োজন আছে, হাইলাইটিং জোন, সেই সেই এরিয়াগুলোতে ভালোভাবে কনসিল করে নিচ্ছি আর ব্রাশের সাহায্যে সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এখানে ব্লাশার অ্যাপ্লাই করবো, আর ব্লাশার নিয়ে নিয়েছি কিন্তু মার্সের আওয়ার ব্লাশ। আর এই ব্লাশটা কিন্তু খুব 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 সুন্দর। আমি যে শেডটা নিয়েছি সেই শেডটার নাম ছিল কিন্তু টুইলিং। খুব ভালো একটা ব্লাশ, তোমরা অবশ্যই এটা লাইট স্কিন বা মিডিয়াম স্কিনেও এটা ইউজ করে নিতেই পারো। দেখতেই পাচ্ছ খুব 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 সুন্দর, খুবই পিগমেন্টেড। এরও রিভিউ চাইলে তোমরা আমার কাছে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আপকামিং অনেক ভিডিও রয়েছে যেগুলোতে রিভিউ থাকবে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে রোজের ভিজিট করো, তবেই কিন্তু রিভিউ বা যে কোনো makeup tutorial পেয়ে যাবে। আর দেখো এটা কতটা ইজিলি ব্লেন্ড হয়ে যাচ্ছে, একদম একটা বাটারি ফিনিশ লুক দিচ্ছে। তোমরা উইন্টারে চেষ্টা করবে যতটা পরিমাণে কম প্রোডাক্ট লাগিয়ে মেকআপটা করা, তাহলে কিন্তু কেকি হবে না বা হোয়াইট কাস্ট দেবে না। এবারে দেখো আমি পুরো মেকআপটাকে সেট করছি কিন্তু ইনসাইডের ওই ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে। আর এরপরে চলে গিয়েছি আমি আই মেকআপে। আই মেকআপটা করেছি কিন্তু খুব খুব একটা লাইট আই মেকআপ। প্রথমে ক্রিজের উপর একটা ব্রাউন আর অরেঞ্জ এই দুটো কালার মিক্স করে লাগিয়ে নিয়েছে, তারপর ইয়েলো কালারের সাথে সেটাকে ভালোভাবে মিক্স করছি। আর তারপরে দেখতেই পাচ্ছ একদম লিডের উপর একটু ডিপ ব্রাউন কালার লাগিয়ে সেটাকে ভালোভাবে অরেঞ্জের সাথে ব্লেন্ড করে দিয়েছি। আর লোয়ার ওয়াটার লাইনে কিন্তু কাজল পরে নিয়েছি, সেটাকে ব্রাউন কালারের সাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্যাস এইটুকুই ছিল আই মেকআপ। আজকে কিন্তু আমি কোনো লাইনার পরিনি, খালি শেষের দিকে আমি একটুখানি মাস্কারা আর একটু ব্রাউনটা হাইলাইট করে নিয়েছি, ব্যাস এটুকুতেই আমার আই মেকআপটা হয়ে গিয়েছিল। আর আজকে কিন্তু আমি এখানে মার্সের এই ফেস প্যালেটটা ইউজ করছি। এটাতে কিন্তু তোমরা 3 in 1 face palette বলতে পারো। এটাতে ব্লাশ, কন্টোর আর হাইলাইটার তিনটেই পেয়ে যাবে। তো আমি ওখান থেকে দুটো কন্টোর শেডকে মিক্স করে আমি আমার নোজ কন্টোর করে নিচ্ছি, তারপরে চিক কন্টোর আর যে যে এরিয়াগুলোতে কন্টোর করার প্রয়োজন আছে সেই সেই এরিয়াগুলোতে ভালোভাবে কন্টোর করে নিচ্ছি। আর তারপরে ওই প্যালেট থেকে ব্লাশার নিয়ে কিন্তু আমি আমার ব্লাশার লাগিয়ে নেব। তো এই প্যালেটে কিন্তু পিচ কালারের ব্লাশার নেই, যারা লাইট স্কিনের তারা কিন্তু এই প্যালেটটা নেবে না, এতে কিন্তু পিচ কালার নেই, জাস্ট পিঙ্কেরই 3-4টে শেড রয়েছে। তো ভালোভাবে ব্লাশটা অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, একদম হালকা একটা মেকআপ সাটেল লুক। তোমরা কিন্তু এই মেকআপটা নিজেদের উপর রিক্রিয়েট করতেই পারো। আর এরপরে কিন্তু আমি হাইলাইটার হিসেবে ইউজ করে নিচ্ছি ইনসাইডের HD highlighter palette. এই প্যালেটটা আমি সবসময় ইউজ করে থাকি, খুব পছন্দের, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা হাইলাইটার, তোমরা নিশ্চয়ই ইউজ করতেই পারো, একদম দাম কম। আর তোমরা যখন সেল চলবে নাইকাতে বিশেষ করে, তখন কিন্তু তোমরা যদি এটা নাও আরও কমে পেয়ে যাবে। তো যে যে এরিয়াগুলোতে আমার হাইলাইটার জোন, সেই সেই এরিয়াগুলোতে আমি হাইলাইটিং করে নিচ্ছি। তার সাথে কিন্তু দেখতেই পাচ্ছ ব্রো বোনটা আমি হাইলাইট করে নিচ্ছি, কারণ এটা আমার বাকি ছিল, আর চোখে মাস্কারাটা বাকি ছিল, সেটাও লাগিয়ে নেব। আর এখন আমি যেটা করেছি সেটা হচ্ছে লিপটাকে ভালোভাবে লাইন করে নিচ্ছি। তোমরা সবসময় লিপস্টিক লাগানোর আগে লিপটাকে লাইন করে নেবে, তাহলে কিন্তু লিপস্টিক একেবারে বাইরে বেরিয়ে যাবে না এবং ঠোঁটের শেপটা কিন্তু খুব সুন্দর থাকবে। এই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি তোমরা ফলো করো, মেকআপ কিন্তু ভালো হতে বাধ্য। আর আজকে আমি এখানে লিপস্টিক ইউজ করেছি, একদম ক্রিমি একটা লিপস্টিক, মাইগ্ল্যামের পোজ লিপস্টিক। এই লিপস্টিকটা তোমরা কিন্তু উইন্টারে অবশ্যই ইউজ করতে পারো। উইন্টারে চেষ্টা করবে যতটা কম ম্যাট লিকুইড লিপস্টিক ইউজ করার। আর বললাম না যে আমার আইল্যাশেসে কোনো রকম মাস্কারা দেওয়া হয়নি, মাস্কারাটা দিতে হবে, দিয়ে দিলাম মাস্কারাটা। আর এখানে আমি আমার মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি কিন্তু ব্লু হেভেনের ফিক্সার দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এরপরে কিন্তু আমার ফাইনাল লুক এইটা। কেমন লেগেছে তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদেরকে তোমাদের পছন্দের মতো ভিডিও উপহার দেওয়ার। আর আমার চ্যানেলে কিন্তু কিছুদিনের মধ্যেই একটা সিরিজ স্টার্ট হতে চলেছে, সেই সিরিজটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু প্রত্যেকদিন চ্যানেলটা ভিজিট করতে হবে, প্রতিটা ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে, বাই বাই।